হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো এখন যে যাত্রা করতেছি সেটা হচ্ছে বন্ধুকে আনতে যাইতেছি এয়ারপোর্টে, সৌদি আরব থেকে আসতেছে। তো যাওয়া ও আসা দুটেই দেখাবো, তো সাথেই থাকুন। ষোলো মাস পরে বাংলাদেশে আবার ফিরল। এখন আমরা উঠবো হানিফ ফ্লাইওভারে। অলরেডি হানিফ ফ্লাইওভারে উঠে গেছি, আপনারা সাথেই থাকুন। আয়ান তো অনেক এক্সাইটেড, ওর বাবা আসতেছে, ও সামনের সিটে বসছে, ও সবার আগে দেখবে বলে সামনের সিটে বসছে যে ওর বাবাকে ও রিসিভ করবে। গাড়ির থেকে নেমে এক দৌড় দিবে বাবাকে দেখা মাত্রই, আপনারা দেখতে পারবেন। আমি শুধু কিছু কিছু স্পট নিলাম, তো ফ্লাইওভার, এক্সপ্রেস, এলিভেটেড এক্সপ্রেস, তো এলিভেটেড এক্সপ্রেসে এক্সপ্রেসে টোল দিয়ে আমরা যাত্রা করলাম এখন। খুবই চমৎকার এলিভেটেড এক্সপ্রেস। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই, বাংলাদেশকে এত সুন্দর সুন্দর জিনিস সারপ্রাইজ দিয়েছে আমাদেরকে। দশ থেকে পনেরো মিনিট সময় লাগে একেবারে এয়ারপোর্টে পৌঁছাইতে। পাশাপাশি আরেকটা কাজ হচ্ছে, যাত্রাবাড়ি থেকে আমরা উঠতে পারবো। এখন আমরা মগবাজার থেকে মানে উঠেছি, তো যাত্রাবাড়ি কাজ চলতেছে।
খুব অসাধারণ এবং খুব উচ্চতা করেছে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে। ষাট মাইল মিটার স্পিড চলতে পারবে, তার বেশি চললে ক্যামেরা জরিমানা করে দিবে। তো বাংলাদেশ ডিজিটাল হচ্ছে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে, তো এটা হওয়া উচিত ছিল, তো এটা হয়েছে। তো এখন নিয়ন্ত্রণে চলে আসবে সব ড্রাইভার, দুর্ঘটনা ইনশাল্লাহ কম হবে। বাহিরে প্রচণ্ড গরম, তো উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলতেছে। খুবই চমৎকার পরিবেশ। এলিভেটেড এক্সপ্রেসওয়ে তো মিনিমাম ছয়তলা উচ্চতা হবে, গল্ফ খেলার মাঠ এটা। তো আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিয়েন। আমরা এখন ক্যান্টনমেন্ট রেডিসন হোটেল ক্রস করতেছি, এয়ারপোর্টে চলে আসলাম। আয়ান তো অনেক এক্সাইটেড, বাবাকে এখনই দেখবে। তো এয়ারপোর্টে আইসা পড়ছে, ও ভাবতেছে যে বাবা তো ওয়েট করতেছে। আসলেই তিনটার দিকে সাইদুল প্লেন ল্যান্ড করছে, তো খুব দ্রুত বের হয়ে গেছে। বিজনেস ক্লাসে টিকিট কাটার ফলে বিজনেস ক্লাসে যাত্রীরা একটু আগেই বের হয়, ইকোনমিক্স কিছুটা দেরি হয়, বেশি না। তো ওই যে আয়ান বাবাকে অলরেডি নিয়ে আসলো।
অলরেডি সাইদুল গাড়িতে, এখন রওনা হলাম নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। আয়ান তো অনেক খুশি। পুনরায় আবার এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠে গেলাম। এখন আমাদের বন্ধু জসিম টোল প্রদান করলো। শামসুল ভাই সামনের সিটে বসে এলিভেটেড এক্সপ্রেসওয়ে একটু অনুভব করতেছে। তো কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি দেশে ক্ষমতায় থেকে কি ভালো কাজ করছে না খারাপ কাজ করছে, আপনারা আপনাদের মাঝে প্রশ্ন রইল, কমেন্টে জানাবেন।